আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস যথারীতি আমরা N5 এর যে ক্লাসগুলো আমরা করে যাচ্ছি, লেসন 1 থেকে আমরা শুরু করেছি। গত ক্লাসে আমরা লেসন 14 পড়েছি, আজকে আমরা লেসন 15 পড়বো। সর্বপ্রথম আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি জাপানের ওসাকাতে আছি। আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো করে যাচ্ছি। সামনে JLPT পরীক্ষা আছে, যাদের 1 থেকে 25 পর্যন্ত যারা লেসনগুলো আছে N5 এর, তাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা আমার ক্লাসগুলো দেখলে এবং কি ক্লাসগুলো নিয়মিত করলে আপনারা অনেকগুলা কনফিউশন আপনাদের দূর হয়ে যায়। পাশাপাশি আপনাদের যে রিভিশন, পরীক্ষা কেন্দ্রিক একটা রিভিশনের বিষয় আছে, ওই বিষয়টাও আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে প্রথমে word meaning থাকবে, Grammar থাকবে, Kanji থাকবে, Listening থাকবে এবং কি প্র্যাকটিস থাকবে। প্রত্যেকটা পার্ট যদি আপনি মনোযোগ দিয়ে করেন তাহলে ইনশাআল্লাহ আপনি যে কোনো ধরনের N5 কেন্দ্রিক এবং কি N4 কেন্দ্রিক যে কোনো ধরনের সমস্যা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আজকে আমরা N5 এর লেসন 15 নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আমরা কথা পড়বো যে লেসন 15 এর word meaning আমরা পড়বো। আসুন আপনারা সবাই আমার কার্সরটা দেখতে পাচ্ছেন। প্রথমে ওয়ার্ড মিনিংটা হচ্ছে তাচিমাস। তাচিমাস হচ্ছে দাঁড়ানো, স্ট্যান্ড আপ, দাঁড়ানো, তাচিমাস। তারপর হচ্ছে বসা হচ্ছে সুয়ারিমাস, সুয়ারিমাস হচ্ছে বসা। সুকাই মাস হচ্ছে ব্যবহার করা, সুকাই মাস ব্যবহার করা। ওকি মাস হচ্ছে পুট রাখা। আমরা ওকি মাস আমরা আরেকটা পড়েছিলাম, সেটা হচ্ছে ঘুম থেকে উঠা। ওকি মাস হচ্ছে ঘুম থেকে উঠা। আর ওই ওকি মাস যেটা আমরা পড়েছি সেটা হচ্ছে, সেটাকে যদি আমরা তে ফর্মে কনভার্ট করি, আমরা গত ক্লাসে লেসন 14 পড়েছি, সেখানে আমরা তে ফর্ম পড়েছিলাম। ওই ওকি মাস যেটা ঘুম থেকে উঠা, ওটাকে আমরা যদি তে ফর্মে কনভার্ট করি তাহলে হয়ে যাবে ওকিতে, ওকিতে। আর যেটা ফুট, ওকি মাস ফুট রাখা, সেটা হবে ওইতে। হ্যাঁ, ওকিতে হবে ঘুম থেকে উঠা, আর ওইতে হবে ফুট রাখা। এরপর সুকুরি মাস, সুকুরি মাস হচ্ছে মেক করা, প্রডিউস করা। উরি মাস, উরি মাস হচ্ছে সেল করা, বিক্রি করা। তারপর হচ্ছে সিঁড়ি মাস, সিঁড়ি মাস হচ্ছে গেট টু নো, জানা। সুমি মাস হচ্ছে লিভ, বসবাস করা, সুমি মাস। ক্যানকিউশি মাস হচ্ছে রিচার্জ করা। তারপরে হচ্ছে এগুলাকে যেমন ধরেন সিঁড়ি মাস, সিঁড়ি মাস থেকে এখানে শীতেই মাস এসেছে তে ফর্মে, সিঁড়ি থেকে শীতেই মাস তে ফর্মে এসেছে। সুমি মাস থেকে সুন্দেই মাস এসেছে টু লিভ। সিঁড়িও হচ্ছে মেটেরিয়ালস। জিকো কুহ হচ্ছে টাইম টেবিল, অর্থাৎ সময় নির্ধারণ যেটা হয় টাইম টেবিল। এরপর হচ্ছে ফুকু, ফুকু হচ্ছে ক্লোথস, ক্লোথস। সেইহিন প্রোডাক্টস।
সফতো, সফতো হচ্ছে সফটওয়্যার। সেনমন হচ্ছে স্পেশালিটি। সেনমন স্পেশালিটি বলতে বোঝাচ্ছে জাপানে আপনারা জানেন যারা নিহঙ্গো গাক্কোতে আসে তারা নিহঙ্গো গাক্কো শেষ করার পর একটা সেনমন স্কুলে ভর্তি হয়। সেখানে একটা যে কোনো একটা বিষয় নিয়ে আপনি পড়াশোনা করবেন। কেউ জিদোশা নিয়ে পড়াশোনা করে, কেউ IT নিয়ে পড়াশোনা করে, কেউ বা আপনার হোটেল ম্যানেজমেন্ট যেটা আছে সেটা নিয়ে পড়াশোনা করে। তো এটা হচ্ছে সেনমন স্কুল, অর্থাৎ স্পেশাল একটা বিষয় আপনি একটা ডিপ্লোমা করবেন, স্পেশালিটি। হ্যাঁ, তারপর হচ্ছে হাইসা, হাইসা হচ্ছে ডেন্টিস্ট, দাঁতের ডাক্তার। তোকোয়া, তোকোয়া হচ্ছে বারবার। দক্ষিণ হচ্ছে সিঙ্গেল, অর্থাৎ আপনি এখনো বিয়ে করেননি, সিঙ্গেল। তোকুনি হচ্ছে স্পেশালি, স্পেশালি অর্থাৎ আমি স্পেশালি আমি এই কাজের প্রতি একটু মনোযোগ দিব, স্পেশালি আমি ওই কাজটা করব, এটাকে বলে তোকুনি, স্পেশালি। ওমোইদাশি মাস, ওমোইদাশি মাস হচ্ছে রিমেম্বার করা, হ্যাঁ, অর্থাৎ আপনি কোনো কিছু ভুলে গিয়েছেন সেটাকে আবার মনে করার চেষ্টা করা, ওমোইদাশি মাস। গো কাজুকু হচ্ছে your family, হ্যাঁ, your family বলতে ধরুন আপনি আপনার ফ্রেন্ডের পরিবার, আপনার একটা পরিবার আছে, আপনার ফ্রেন্ডের একটা পরিবার আছে। এখন আপনি যদি আপনার ফ্রেন্ডের সাথে কথা বলেন, তখন আপনি যদি জিজ্ঞেস করেন যে তোমার পরিবার কেমন আছে, তখন আপনাকে গো কাজুকু হিসেবে বলতে পারে। কাজুকু হচ্ছে পরিবার, তার আগে একটা গো শব্দটা ব্যবহার করতে হবে, বর্ণটা ব্যবহার করতে হবে, গো কাজুকু, আপনার পরিবার, তোমার পরিবার। তারপর হচ্ছে ইরাশাই মাস, ইরাশাই মাস হচ্ছে থাকা, হ্যাঁ, ইরাশাই মাস অর্থাৎ আপনার অফিসে আপনি যদি জব করে থাকেন, আপনি অফিসে আপনার সিনিয়র কর্মকর্তা যারা আছেন, এখন আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে আচ্ছা আমার সিনিয়র অফিসার যিনি বস আছেন কিনা, অফিসে কি আছেন উনি, এই কথাটা যখন আপনি জিজ্ঞেস করবেন তখন আপনাকে ইরাশাই মাস শব্দটা ব্যবহার করতে হবে। ইরাশাই মাস এটা হচ্ছে অনেক বেশি কি পোলাইটলি ব্যবহার করা। এটার আর ইমাস যেটা হচ্ছে এটা পোলাইট না, এটা নর্মালি সবার সাথে ব্যবহার করা হয় ইমাস, ইমাস থেকে ইরাশাই মাস। তারপর হচ্ছে কোকো, কোকো হচ্ছে সিনিয়র হাই স্কুল। আপনারা জানেন আপনাদের Bangladesh এ যেমন প্রাইমারি আছে, স্কুল আছে, হাই স্কুল আছে, কলেজ আছে, জাপানেও আছে। তো জাপানে যেটা ইন্টারমিডিয়েট লেভেলের স্কুল সেটা হচ্ছে কোকো, হচ্ছে সিনিয়র হাই স্কুল বলে, ওকে। তারপর হচ্ছে এটা হচ্ছে আজকের যে word meaning আছে, word meaning, এই ওয়ার্ড মিনিং গুলো আপনারা যত বেশি পড়বেন, এগুলাকে যত বেশি ব্যবহার করবেন, যত বেশি ইউজ করবেন বিভিন্নভাবে, তত বেশি আপনাদের ফ্লুয়েন্টটা বাড়বে, ফ্লুয়েন্সি বাড়বে, ঠিক আছে, আরো বেশি ফ্লুয়েন্ট হতে পারবেন। তাই অনেক বেশি প্র্যাকটিস আপনাদের করতে হবে, অর্থাৎ আপনার মাস ফর্ম থেকে কিভাবে আমরা তে ফর্মে নিব, কিভাবে তা ফর্মে নিব, কিভাবে নাই ফর্মে নিব, হ্যাঁ, এটা বেশি বেশি করে আমাদেরকে এক্সারসাইজ করতে হবে, বেশি বেশি করে বলতে হবে মুখে। যত বেশি বলবেন তত আপনার একটা জড়তা আছে, সেই জড়তাটা কেটে যাবে।
আসুন এরপরে আজকে হচ্ছে Grammar. আজকে Grammar মূলত আমরা লেসন 14-এ যে তে ফর্ম করেছিলাম সেই তে ফর্মের আলোকেই কয়েকটা Grammar এখানে লেসন 15-এ অ্যাড করা হয়েছে। প্রথম Grammar টা হচ্ছে মো ই ই দেশ। মো ই ই দেশ, মো ই ই দেশ হচ্ছে অর্থাৎ আপনি করতে পারেন, অনুমতি দেওয়া। হ্যাঁ, আবার অনুমতি চাওয়ার ক্ষেত্রেও মো ই দেশকা, হ্যাঁ, মো ই দেশের পরে একটা কা যোগ করলে অনুমতি চায়, ঠিক আছে। যেমন ধরুন এখানে দেখুন কোকোনি সুয়ারিমাস, আমরা গত ক্লাসে পড়েছি তে ফর্ম কিভাবে করবে, ইচিরিতে, এখানে যে রি যেটা আছে, রি এই যে দেখতে পাচ্ছেন সুয়ারি, রি যেটা আছে, রিটাকে যদি তে ফর্মে নিয়ে আসে তাহলে ছোট সু আর তে, ঠিক নিচে বরাবর দেখুন একই কালার, ছোট সু আর তে, কোকোনি সুয়ারিমাস। হ্যাঁ, তাহলে এখানে এটা মো ইদেস কিভাবে ব্যবহার হবে, কোকোনি সুয়াতে মো ইদেস। হ্যাঁ, কোকোনি সুয়াতে মো ইদেস অর্থাৎ এখানে বসতে পারেন, মানে এখানে বসতে পারেন। সুয়ারিমাস হচ্ছে কি বসা, সিট ডাউন। এই যে আমরা আজকে word meaning পড়েছি, সুয়ারিমাস বসা, সুয়ারি থেকে সুয়াতে, অর্থাৎ বারবার যে স্টিম ফর্ম আছে, মাসের আগের যে ফর্মটা আছে সেই ফর্মটাকে আমরা প্রথমে তে ফর্মে কনভার্ট করব। তে ফর্মে কনভার্ট করার পরে সেটার সাথে আমরা মো ইদেস ব্যবহার করব, ওকে, তে ফর্মে। এরপরে শাসিনো তরিমাস, এখান থেকে শাসিনো তত্ত্বে মো ইদেস, শাসিনো তত্ত্বে মো ইদেস অর্থাৎ এখানে ছবি তুলতে পারেন, অসুবিধা নাই, তোলা যায়, অসুবিধা নেই। এটা দিয়ে যদি আমরা কোশ্চেন করি যে আমি কি এখানে ছবি তুলতে পারি, এখানে কি ছবি তুলতে পারি, তখন কি হবে, জাস্ট মো ইদেসের পরে একটা কা, কা পার্টিকেল আমরা যেটা ব্যবহার করি কোশ্চেনের জন্য, এই কা পার্টিকেলটা আমরা এখানে বসিয়ে দিব। শাসিন ও তোত্তেমো ইদেসকা কোশ্চেন, শাসিন ও তোত্তেমো ইদেসকা, ওকে। এটা যদি আমরা পজিটিভ উত্তর দিই যে হ্যাঁ তুলতে পারেন, কোনো অসুবিধা নেই, তোলা যায়, তখন কি হবে, এ ই দেশিও, এ ই দেশিও দোজো, এ ই দেশিও দোজো, হ্যাঁ শিওর তুলতে পারেন প্লিজ। যদি নেগেটিভ আমরা বলি তাহলে নেগেটিভ আমরা দুইভাবে বলতে পারি। একভাবে বলতে পারি যে সুমিমাসেন ছোট্ট, সুমিমাসেন ছোট্ট, হ্যাঁ এক্সকিউজ মি প্লিজ, মানে এক্সকিউজ মি এখানে একটু মানে করা যাবে না, মানে হেজিটেশন ফিল করে যেটা আমরা বলি, সরাসরি আমরা নিষেধ করতে একটু লজ্জা পাই। হ্যাঁ, যদি কেউ আমাদের কাছে কোনো কিছু চায় আমরা লজ্জা পাই অনেক ক্ষেত্রে সরাসরি নিষেধ করা যে না এটা আসলে করা যাবে না, এই সেই। আমরা বলি যে কি সুইমাসেন ছোট্ট, মানে প্লিজ, মানে এটা একটু সমস্যা আছে, এভাবে বুঝাই আর কি, হেজিটেশন ফিল করি আর কি নিষেধ করতে। আর আরেকটা হচ্ছে সরাসরি নিষেধ করা, এটা হচ্ছে ইয়ে ইকে মাসেন, না পারবেন না, এটা তুলবেন না, ঠিক আছে, এখানে তোলা নিষেধ, ইয়ে ইকে মাসেন, সরাসরি নিষেধ করে দেওয়া। আর একটু হেজিটেশন নিয়ে নিষেধ করা সুইমাসেন ছোট্ট। ওকে, এটা হচ্ছে মো ইদেস, যেটা মো ইদেসের ব্যবহার, অর্থাৎ প্রথমে কোয়েশ্চেন, তারপর পজিটিভ কিভাবে অ্যান্সার হবে, অ্যান্সার দিবেন আপনি, আর আরেকটা হচ্ছে নেগেটিভ অ্যান্সার আপনি কিভাবে করবেন। নেগেটিভ অ্যান্সার আপনি দুইভাবে করবেন, একটা হচ্ছে হেজিটেশন নিয়ে করবেন, একটা হচ্ছে হেজিটেশন ছাড়া সরাসরি আপনি বলে দিবেন। এরপরে হচ্ছে ওয়া ইকেমাসেন। ওয়া ইকেমাসেন অর্থ হচ্ছে মাস্ট not do, মানে এটা করবেন না, এটা করা নিষেধ, মাস্ট not do, এটা করা নিষেধ, এটা করবেন না। তখন হবে যে কন্টিনিউয়াস, হ্যাঁ, তখন হবে কন্টিনিউয়াস, অর্থাৎ বারবার প্রথমে তে ফর্ম হবে, তারপরে ইমাস হবে, অর্থাৎ কেক্কন সীমাস থেকে কেক্কন শীতে ইমাস, কেক্কন সীমাস থেকে কেক্কন শীতে ইমাস। ওকে, একটু অপেক্ষা করুন। তারপরে হচ্ছে আমরা ওয়াতাশি ওয়া কেক্কন শীতে ইমাস, ওয়াতাশি ওয়া কেক্কন শীতে ইমাস। ওকে, তারপরে হচ্ছে ওয়াতাশি ওয়া তানাকা-সান ও শীতে ইমাস। তানাকা-সান ও শিরিমাস থেকে এসেছে শীতে ইমাস। ওয়াতাশি ওয়া তানাকা-সান ও শীতে ইমাস। আচ্ছা, আমরা ওয়াইকে মাসেন ছিলাম। কোকোদে তাবাকো ও সুই সুতে ওয়া ইকে মাসেন, অর্থাৎ সুই মাস এসেছে এখানে, সুই মাস, সুই মাস থেকে সুতে ওয়া ইকে মাসেন। ওয়া ইকে মাসেন অর্থ হচ্ছে কি must not do, must not do, ওয়া ইকে মাসেন। তো সেক্ষেত্রে অর্থাৎ আপনি এখানে করবেন না, এখানে করা যাবে না, এখানে পড়া যাবে না, এখানে করা নিষেধ, এখানে দাঁড়ানো নিষেধ, এখানে সিগারেট খাওয়া নিষেধ। এই বিষয়গুলো আমরা যখন ব্যবহার করব তখন হবে যে কোকো দে তাবাকো ও, জাস্ট তাবাকো ও সুইমাস, সুইমাস থেকে সুত্তে, তে ফর্মে কনভার্ট করা হয়েছে, তাবাকো ও সুত্তে ওয়াই কে মাসেন। তারপরে হচ্ছে শাসিন ও তরিমাস, তরিমাসকে তে ফর্মে কনভার্ট করা হয়েছে, তারপরে ওয়াই কে মাসেনটা যোগ হয়েছে, শাসিন ও তত্তে ওয়াই কে মাসেন। তারপর হচ্ছে ওয়াতাশিওয়া কিয়োতো, কিয়োতো হচ্ছে আমি যেখানে থাকি ওসাকা, আমার পাশে একটা কিয়োতো, অত্যন্ত সুন্দর একটা জায়গা, এখানে বিদেশিরা প্রচুর আসা যাওয়া করে। তো ওই কিয়োতোর কথা বলেছে, ওয়াতাশিওয়া কিয়োতো নি সুমিমাস থেকে সুন্দে এসেছে। সুমিমাস, আমরা সুমিমাস পড়েছিলাম, আজকেই পড়েছিলাম, হ্যাঁ, সুমিমাস, সুমিমাস থেকে সুন্দে, সুন্দে ওয়াইকে মাসেন, অর্থাৎ আমি আমার কিয়োতোতে বসবাস করা নিষেধ। কোকোনি জিতেনশা ও তোমেতে ইকে ওয়াইকে মাসেন, অর্থাৎ এখানে জিতেনশা হচ্ছে বাইসাইকেল, তোমে মাস হচ্ছে বন্ধ করা, রাখা, মানে তোমে মাস, তোমে মাস হচ্ছে মানে এখানে দাঁড়াবেন না এরকম আর কি, রাখা অথবা দাঁড়ানো। জিতেনশা ও তোমেতে ওয়াইকে মাসেন, এটা হচ্ছে ওয়াইকে মাসেনের Grammar. এরপরে যে Grammar টা আছে সেটা হচ্ছে কন্টিনিউয়াসের জন্য। যেমন ধরুন আমরা নর্মালি কন্টিনিউ একটা কাজ আমরা শুরু করেছি, আবার একটা কাজ আমরা শেষ করব, ঠিক আছে? একটা কাজ আমরা শুরু করেছি, একটা কাজ আমরা শেষ করব, ঠিক শেষ করার আগ পর্যন্ত যে কাজটা চলমান সেটাকে কন্টিনিউয়াস বলে আমরা জানি। তো এই কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব? প্রথমে ভার্বের যে স্টিম ফর্ম যেটা আছে, স্টিম ফর্ম হচ্ছে মাসের আগের যে ফর্মটা আছে ওইটাকে আমরা প্রথমে তে ফর্মে কনভার্ট করব। তারপরে তে ফর্মে কনভার্ট করার পর আমরা ইমাস ব্যবহার করব, ইমাস, হ্যাঁ, অর্থাৎ কেক্কন সীমাস থেকে কেক্কন শীতে ইমাস, কেক্কন সীমাস থেকে কেক্কন শীতে ইমাস। যেমন ওয়াতাশিওয়া কেক্কন শীতে ইমাস, অর্থাৎ আমি বিবাহিত। কেক্কন সীমাস হচ্ছে কি বিয়ে করা, কেক্কন শীতে ইমাস হচ্ছে আমি বিবাহিত। ওকে, ওয়াতাশিওয়া তানাকা সান ও শীতে ইমাস, শিরিমাস থেকে শীতে ইমাস, শিরিমাস শব্দের অর্থ হচ্ছে জানা, চেনা, হ্যাঁ। আর শীতে ইমাস হচ্ছে আমি তানাকা সানকে জানি, আমি তানাকা সানকে চিনি। তারপর হচ্ছে ওয়াতাশিওয়া ওসাকানি সুন্দে ইমাস, সুমিমাস থেকে সুন্দে এসেছে। ওয়াতাশিওয়া আমি, ওসাকানি ওসাকাতে, সুন্দে ইমাস অর্থাৎ আমি ওসাকাতে বসবাস করি। এখন আমি যদি বলি যে আমি ওসাকাতে বসবাস করি না, ঠিক আছে, তাহলে কি হবে? সুন্দে ইমাসটাকে জাস্ট সুন্দে ইমাসেন বলবো, কনভার্ট করব, ইমাস থেকে ইমাসেন, ঠিক আছে, আমরা যেটা লেসন 4-এ পড়েছিলাম, মাস থেকে মাসেন। ওকে, ওয়াতাশিওয়া ওসাকানি সুন্দে ইমাসেন, তাহলে হবে আমি ওসাকাতে বসবাস করি না। তারপর হচ্ছে ওয়াতাশিওয়া কামেরা ও মোত্তে ইমাস, মোছি মাস থেকে মোত্তে, মোছি মাস, ওকে, ধারণ করা অর্থাৎ আমার থাকা, হোল্ড হওয়া, হোল্ড করা। ওয়াতাশিওয়া কামেরা ও মোত্তে ইমাস, মোছি মাস থেকে মোত্তে, এরপরে ইমাস, অর্থাৎ আমার একটা ক্যামেরা আছে। মিন্না শাসিন ও তরি মাস থেকে তোত্তে ইমাস, অর্থাৎ সবাই শাসিন ছবি তোলে। মিন্না শাসিন ও তোত্তে ইমাস, সবাই শাসিন তোলে, ছবি তোলে। কোকো দেওয়া শাসিন ও তোত্তে ইমাসেন, অর্থাৎ এখানে ছবি তুলবেন না, তোলে না, হ্যাঁ, তোলা হয় না, এভাবে কথা আর কি। কোকো দেওয়া শাসিনো তরিমাস থেকে তত্ত্বে এসেছে, তত্ত্বে ইমাসেন।
তাহলে আমরা আজকের Grammar এ কি কি পড়লাম? আজকে আমরা Grammar এ পড়েছিলাম যে আমরা সফটলি কোনো কিছু কাউকে বলবো যে আপনি এটা, হ্যাঁ এটা করা যায়, এটা করতে পারেন, অথবা অনুমতি চাওয়া, আমি কি করতে পারি, সফটলি আমি কি যেতে পারি, আমি খেতে পারি, এটা। এরপরে এটার অ্যান্সার আমরা দুইভাবে দিতে পারি। এটা হচ্ছে ইতস্তত বোধ করে, অর্থাৎ সুইমাসেন ছোট্ট, এটা হচ্ছে ইয়ে ইকেমাসেন, নেগেটিভ, ডিরেক্টলি বলা। আরেকভাবে বলতে পারি যে ওয়া ইকেমাসেন, ঠিক আছে, ইএ ইকেমাসেন যেটা নেগেটিভ ডিরেক্টলি বলা, এটাই হচ্ছে ওয়া ইকেমাসেনের মতো আর কি। হ্যাঁ, ইকেমাসেনটা অর্থাৎ খুব কঠিনভাবে বলা যে না, আপনি এটা করবেন না, আপনি এটা পড়বেন না, আপনি এটা খাবেন না, হ্যাঁ এভাবে এটা খাওয়া নিষেধ, এখানে দাঁড়ানো নিষেধ, এখানে পড়া নিষেধ, এখানে সিগারেট খাওয়া নিষেধ, হ্যাঁ নো স্মোকিং জোন লেখা থাকে না, ওইরকম আর কি। তারপর আমরা পড়েছিলাম যে কন্টিনিউয়াস, যে আমি ম্যারিড, আমি বসবাস করি, ঠিক আছে, আমি কিন্তু বসবাস করে যাচ্ছি, বসবাস আমি করা শেষ করিনি, বসবাস করতেছি এখন, স্টিল now. তারপরে আমার একটা ক্যামেরা আছে, এমন না যে ক্যামেরা কিনেছি আমি ক্যামেরা ভেঙে ফেলেছি, ফেলে দিয়েছি, এমন না, ক্যামেরাটা আমার কাছে এখনো আছে। এই ধরনের কথাগুলোতে আমরা কন্টিনিউয়াস ব্যবহার করি। তাহলে এটা হচ্ছে আজকে আমাদের ক্লাস। আমরা আজকে ক্লাস word meaning পড়েছি, আমরা আজকে ক্লাসে Grammar পড়েছি। আমরা ইনশাল্লাহ আরেকটা ক্লাসে আমরা এটা Listening করব, রেনশু করব, পাশাপাশি এটার আমরা Kanji পড়ব, ঠিক আছে। তো আজকের ক্লাসটা Grammar টা যদি আপনারা সহজ অনেকটা, এটা আপনারা না বুঝে থাকেন তাহলে আবার আপনারা ক্লাসটা করবেন, ক্লাসটা করে আপনারা নোট করে তারপরে এটা মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাস এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।